দাঁতের ব্যথা হলে জীবনটাই যেন থেমে যায়।
কিন্তু যশোরেই আছে এর বিশ্বমানের সমাধান।
পরিচিত হন MD Nasim Zaman Rifat, oral and maxillofacial surgery এর একজন অভিজ্ঞ চিকিৎসক। সিলহেট সেন্ট্রাল ডেন্টাল কলেজের assistant professor. Root canal, implant, braces, এমনকি ফেস ও চোয়ালের সার্জারিও। যশোর শহরের প্রাইম লোকেশনে আধুনিক চেম্বার। আপনার হাসি, আপনার আত্মবিশ্বাস আমাদের দায়িত্ব। আজই অ্যাপয়েন্টমেন্ট নিন। Doctor Rifat's Dental and Maxillofacial Surgery.